প্রিয় শিক্ষার্থীরা, এই ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রস্বেদন প্রক্রিয়া। প্রস্বেদন কি? প্রস্বেদন হলো উদ্ভিদের শরীর থেকে জলীয় বাষ্প বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া। এটি মূলত পাতার পত্র রন্ধ্র দিয়ে ঘটে এবং উদ্ভিদের পানি শোষণ ও তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তোমরা কি জানো প্রস্বেদন কয় প্রকারের হয়? নিশ্চয়ই জানো, তিন প্রকারের: পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, কিউটিকুলার প্রস্বেদন এবং লেন্টিকুলার প্রস্বেদন। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন। পত্ররন্ধ্রের মাধ্যমে যে প্রস্বেদন হয় তাকে বলে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন। উদ্ভিদের পাতায় পত্ররন্ধ্র থাকে। উপরের চিত্রে আমরা একটি খোলা এবং বন্ধ পত্ররন্ধ্র দেখছি। এখানে আমরা দেখছি পাতা। এই পাতার মধ্যে থাকে এক ধরনের আবরণ যাকে বলা হয় কিউটিকল। কিউটিকলের মাধ্যমে যে প্রস্বেদন হয় তাকে বলা হয় কিউটিকুলার প্রস্বেদন। সাধারণত পত্ররন্ধ্র বন্ধ থাকলেই কিউটিকুলার প্রস্বেদন হয়। এখানে আমরা দেখছি লেন্টিসেল। এই লেন্টিসেল হলো দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের বা কোলের মধ্যে যে ফাটল দেখা যায় সেই ফাটলকে বলে লেন্টিসেল, এবং লেন্টিসেলের মাধ্যমে যে প্রস্বেদন হয় তাকে বলা হয় লেন্টিকুলার প্রস্বেদন।